হ্যালো, এই যে দেখো, পাঁচটা ছেলে। আমার মামাতো ভাই সোমবার দিকে আসছে। হ্যাঁ, সোমবার দিকে।
আমি ইনশাল্লাহ এখন ভালো আছি, কিন্তু কথা বলতে পারছি না অতটা। আমার খুব গর্ব লাগছে, খুব ভালো লাগছে।
এটি গর্ভবতী মা প্রসব বেদনা নিয়ে আমাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে 22 নম্বর ওয়ার্ডে ভর্তি হয়। পরবর্তীতে আজকে তার সিজারিয়ান অস্ত্রোপচার হয় এবং মা একই সাথে 5টি ছেলে সন্তানের জন্ম দেয়। বর্তমানে 5টি ছেলে সন্তান এবং মা উভয় সুস্থ আছেন। তো মেডিকেল সায়েন্সের দিকে দেখতে গেলে অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার, কেননা আমরা এটাকে বলি যেমন টুইন, ট্রিপলেট, ট্রিপলেট এই ব্যাপারগুলো ঘটে, কিন্তু 5 জন বা তার বেশি হওয়াটা একটু রেয়ারই, এবং একই সাথে 5টা ছেলে সন্তান বা একই লিঙ্গের সন্তান জন্ম হওয়ার বিষয়টাও একটু রেয়ার বলা যেতে পারে। মজার বিষয় হলো এই মহিলার কিন্তু আগেও আরও দুটি বাচ্চা রয়েছে, তো সেদিক থেকে যদি দেখা যায় সেই দুটি বাচ্চা কিন্তু একজন একজন করে হয়েছে এবং তারপরে একসাথে 5টি বাচ্চা, এটা একদিক দিয়ে দেখতে গেলে একটা মানে বিরল ঘটনা। তবে তারা যেহেতু সুস্থ আছেন তাদের জন্য আমাদের শুভকামনা।
তারপরে জানতাম 4টা হবে, এই সিজার করে দেখি যে 5টা হয়েছে। এর আগে দুইটা মেয়ে আছে, ওনার মাও ভালো আছে, বাচ্চার মাও ভালো আছে, আমার মামাও সবাই খুশি, খুব আনন্দিত। আমার এলাকায় মনে হয় যে মানে গরু খাসির অবস্থা, যে এরকম আনন্দ হচ্ছে, মনে হয় যে মাইক বাজে আনন্দ হচ্ছে, এত সুন্দর লাগতেছে। আমাদের এলাকার তো জীবনে এরকম হয় নাই। খুব প্রচণ্ড লোক আসতেছে এই যে দেখার জন্য, এত লোকজনের ঢল। এর আগে দুইটা মেয়ে আছে, এই 5টা ছেলে। 5 ছেলের বাবা যেটা, ওনার নাম হচ্ছে আব্দুল মজিদ, ওনার ওয়াইফের নাম হচ্ছে মেরিনা আক্তার। আব্দুল মজিদ মালয়েশিয়া থাকে। আমার হচ্ছে মামা হচ্ছে।